আলহামদুলিল্লাহ, খুব দ্রুতই আমার 5টা গরু খুরা রোগ থেকে সুস্থ হয়ে গেছে। কি ওষুধের মাধ্যমে অল্প খরচে খুব দ্রুত আমার এই গরুগুলাকে খুরা রোগ থেকে সুস্থ করেছি, এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন ওষুধগুলা, কোন ওষুধগুলা কোন সময় ব্যবহার করেছি, এই বিষয়টা আপনাদেরকে এই জন্যই দেখাবো। অনেক খামারি ভাইজানেরা জিজ্ঞেস করতেছিলেন, রনি ভাই, আপনার যে গরুগুলা খুরা রোগে আক্রান্ত হয়েছে, এই গরুগুলাকে কোন সময় কোন ওষুধ দিচ্ছেন? আমারও এই বিষয়টা মনে হলো, খুরা রোগ একটা ছোঁয়াচে রোগ, বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ খামারেই এই রোগটা হয়ে থাকে। আমি যেহেতু খুব দ্রুত অল্প সময়ে আলহামদুলিল্লাহ 5টা গরু আপনাদের দোয়া এবং আমার এই মেডিসিনের মাধ্যমে যেহেতু সুস্থ হয়েছে, এই বিষয়টা যদি আপনাদেরকে দেখাই তাহলে নিঃসন্দেহে আপনাদের উপকার হবে। খুরা রোগ কিংবা fmd থেকে গরুকে সুরক্ষা দেওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। তাই একদম গোয়াল ঘর কিংবা খামারের মেঝে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। যদি সাপ্লাইয়ের ব্যবস্থা থাকে এবং পানির স্পিড থাকে, সেই ক্ষেত্রে পরিষ্কার করাটা খুবই সুন্দর হয় এবং সহজ হয়। মাঝে মধ্যে খুরা রোগ যেহেতু লং টাইমের একটা বিষয়, 8 থেকে 10 দিন সময় লাগে খুরা রোগ থেকে গরুর মুক্তি মিলতে। 10 দিন যেহেতু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতে হয়, সেই ক্ষেত্রে সারাদিনই বিদ্যুৎ ছিল না। বিদ্যুৎ যেহেতু ছিল না, পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ তো আর বাদ দেওয়া যাবে না। তাই টিউবওয়েল থেকে বালতি দিয়ে পানি এনে তারপরে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করতেছি। প্রায় 30 লিটারের বালতি, 18 থেকে 19 বালতি পানি এখানে ব্যবহার করতেছি। এই যে সুন্দর করে পা গুলা ভালো করে ধুইয়া পরিষ্কার করে দিচ্ছি। যদি আপনি খামারের পরিচর্যার কাজগুলা করেন, সেই ক্ষেত্রে গরুর যত্নটা নেওয়া সবচেয়ে বেশি সুন্দর। যেই ব্যক্তি গরুর পরিচর্যা করবে, ওনাকে যদি গরু না চিনে, তাহলে এইভাবে পরিষ্কার করতে হলে গরু এক লাথি মেরে অবস্থা খারাপ করে ফেলবে। প্রিয় ভাইজানেরা, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গরুর পা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, গোবরগুলো পরিষ্কার করে দিচ্ছি। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি ব্যবহার করতেছি ব্লিচিং পাউডার। ব্লিচিং পাউডার ব্যবহার করলে কি হয়, জীবাণুমুক্ত হয়ে যায় খামারটা, জীবাণুমুক্ত হয়ে যায়। ব্লিচিং পাউডার দুই ভাবে ব্যবহার করা যায়, খামার ভালো করে পরিষ্কার করে তারপরে এখানে যদি ব্লিচিং পাউডার এইভাবে ছিটায় দেন, আমি দুইভাবেই ব্যবহার করেছি, যেহেতু লং টাইমের একটা বিষয়, পূর্বে আমি ছিটায় ছিটায় ব্যবহার করতাম। আজকে যে আপনাদেরকে যখন ভিডিওটা দিচ্ছি, দেখতে পারতেছেন পানির সাথে মিশিয়ে তারপর ব্লিচিং পাউডারের পানিটা খামারে সুন্দর করে একদম ছিটিয়ে দিলাম, তাতে খামার জীবাণুমুক্ত হয়ে যায়। এফএমডির যে জীবাণুগুলো আছে সেই জীবাণুগুলা ধ্বংস করতে ব্লিচিং পাউডার খুবই ভালো কাজ করে। আমার এই গাভীটা fmd কিংবা খুরা রোগে আক্রান্ত হওয়ার দ্বিতীয় দিনের মধ্যেই বাচ্চা প্রসব করে ফেলছিল। আমি এই বাচ্চাটাকে একদম আলাদা করে ফেলছিলাম, তাই তার যে উলানের দুধটা আছে এই দুধটা আমি এরকম করে দহন করে দহন করে ফেলে দেই। প্রিয় খামারি ভাইজানেরা, আপনারা চাইলে যদি আপনাদের গরু এভাবে fmd তে আক্রান্ত হয়, প্রেগনেন্ট গাভী বাচ্চা প্রসব করে ফেলে, আপনারা চেষ্টা করবেন আলাদা করে ফেলতে এবং বাচ্চাকে কিনা দুধ খাওয়াইতে। আমি অবশ্যই কিনা দুধটা খাওয়াইছি বিদায়ী, প্যাকেট দুধটা খাওয়াইছি বিদায়ী আজকে প্রায় 12 থেকে 15 দিনের মতো চলতেছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার বাছুরটা এখন সম্পূর্ণরূপে সুস্থ। গরু fmd তে আক্রান্ত হওয়ার প্রথম দিক দিয়ে গরুর মুখ দিয়ে প্রচুর পরিমাণে লালা ঝরে, গরু খাবার দাবার একদমই বন্ধ করে দেয়। খাবার দাবার ফিরিয়ে আনার জন্য এবং গরুর জিহ্বার গা ভালো করার জন্য এই যে দেখতে পাচ্ছেন B1 B2 tablet, এই ট্যাবলেটটি পপুলার কোম্পানির, দুইটা করে ট্যাবলেট সকালে এবং দুইটা করে ট্যাবলেট বিকালে আমি 5 দিন ব্যবহার করেছি। আলহামদুলিল্লাহ 5 দিনের মধ্যেই এই প্রত্যেকটা গরুর জিহ্বার গা এবং লালা পড়া একদমই বন্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন গরু আরামসে খাইতেছে। মোটামুটি 5 দিনে গরুগুলা কিছুটা শুকিয়ে গেছে। এখন গরুগুলা সম্পূর্ণরূপে সুস্থ, জিহ্বাতেও গা নাই। এই B1 B2 ট্যাবলেটটি খুবই ভালো কাজ করেছে। খুরা রোগ এবং fmd এর যত্নের ক্ষেত্রে খুবই কার্যকরী একটা উপাদান হলো পটাশ। এই যে পটাশটা দেখতে পাচ্ছেন, এটা বিশেষ করে গরম পানি দিয়ে ব্যবহার করলে সবচেয়ে বেশি উপকার হয়। হালকা গরম পানির সাথে পটাশটা মিশিয়ে গরুগুলার পা গুলা সুন্দর করে ধুয়ে দিব। গরুগুলার পা গুলা ধুয়ে দিচ্ছি কিভাবে, এই টেকনিকটা আপনারা ফলো করতে পারেন। এভাবে যদি আপনি আপনার খামারের বড় বড় গরুকে এভাবে ধরেন, ধুইরা পা গুলা ধুইয়া পরিষ্কার করে দেন, তাহলে গরু নড়াচড়া করবে না এবং গরু আপনাকে লাথি দেওয়ার তেমন কোনো সম্ভাবনা নাই। গরুর শরীর দুর্বল হয়ে আসে। এভাবে আপনারা চাইলে আপনাদের গরু যদি কোনোভাবে কোনো সময় আক্রান্ত হয়, তাহলে পা গুলা পরিষ্কার করার পলিসি এটাই। এই যে একে একে সবগুলা গরুর পা পরিষ্কার করে দিচ্ছি। পরিষ্কার করার ক্ষেত্রে একটা বিশেষ বিষয় লক্ষ্য রাখতে হবে, গরুর পায়ে যেহেতু গা থাকে, সেই ক্ষেত্রে সফট কাপড় দিয়ে, বিশেষ করে সেন্টু গেঞ্জি থাকে, এই সেন্টু গেঞ্জির কাপড়গুলো যদি ইউজ করেন সেই ক্ষেত্রে সবচেয়ে বেশি ভালো হয়। গরুর পায়ে এত বেশি ব্যথা পায় না এবং সফটলি কাজটা হয়ে যায়। এইদিকে যখন পটাশ মিশ্রিত গরম পানি দিয়ে পাগুলা ধৌত করে দিচ্ছি, ওই সময় গরুকে দানাদার খাবার দিয়ে দিলাম। গরু দানাদার খাবার গ্রহণ করতেছে। গরু যখন দানাদার খাবার গ্রহণ করে সেই দিকে তার ধ্যান খেলটা দানাদার খাবারের দিকে থাকে, সেই ক্ষেত্রে এত বেশি নড়াচড়া করার সম্ভাবনা থাকে না। পা সবগুলা পরিষ্কার করা শেষ হয়ে গেলে এখানে পটাশ মিশ্রিত পানি আমার খামারের চতুর্দিক দিয়ে একদম স্প্রে করে দিচ্ছি, যাতে খামারের কোথাও জীবাণুটা না থাকে। একদিন পটাশ মিশ্রিত পানি ব্যবহার করি এই স্প্রে করার ক্ষেত্রে, আরেকদিন বিসিডিং যুক্ত পানি ব্যবহার করি স্প্রে করার ক্ষেত্রে। এটা আবার গরুর শরীরেও দিয়ে দিচ্ছি, যাতে গরুর শরীরেও জীবাণুটা না থাকে। বিশেষ করে fmd কিংবা খুরা রোগে আক্রান্ত হওয়ার সময় গরুর শরীরে জ্বর থাকে, গরুর শরীরে ভালো পরিমাণে একটা জ্বর থাকে। যেহেতু জ্বর থাকে সেই ক্ষেত্রে প্রত্যেকদিন গোসল করানো পসিবল হয় না, কারণ গরু শীতে কাঁপতে থাকে। তাই মাঝে মধ্যে গরুকে গোসল করায় দেয় এবং এই যে পানিগুলা আছে জীবাণুনাশক, এই জীবাণুনাশক স্প্রে করে দিই। আলহামদুলিল্লাহ এই কাজগুলা করে অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি।
পটাশযুক্ত পানি দিয়ে ধৌত করার পরে নরম কাপড় দিয়ে পাগুলা সুন্দর করে মুছে দিয়েছি। এইখানে দেখতে পাচ্ছেন নেগাবন প্লাস, নেগাবন প্লাস এই পাউডারটা নারিকেল তেলের সাথে মিশিয়েছি। 100 গ্রাম নারিকেল তেলের সাথে এই নেগাবন প্লাস পাউডারটা মিশানোর পরে এই যে পাগুলা সুন্দর করে পরিষ্কার করার পরে পায়ের খুরার ফাঁকে ওষুধগুলা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা গরুরই চারটা পাতে ঘা হয়ে থাকে এবং এই চারটা পায়ে দিয়ে দিচ্ছি। সবচেয়ে বেশি লক্ষ্য করার বিষয় হলো পাগুলা আমি কিভাবে ধরতেছি এবং কিভাবে ওষুধটা দিচ্ছি, কারণ এই বিষয়টা যদি আপনারা ভালো করে আয়ত্ত করে নেন তাহলে কখনো আপনাদের যত বড় গরুই হোক আপনারা ওষুধটা দিতে পারবেন। অনেক সময় গরুর পায়ে অনেকেই ওষুধ দিতে পারেন না, এটা বেশিরভাগ প্রান্তিক খামারেরই একটা কমপ্লেন। খুরা রোগে আক্রান্ত হইলে গরু শোয়ানো ছাড়া গরুর পায়ে ওষুধ দেওয়া যায় না, এত বড় গরু শোয়ানো যায় না, সেজন্য ওষুধও দিতে পারি না। আপনার ওই যে আমি যেইভাবে এইভাবে ধইরা পাটা উপরে উঠায় ফেলবেন, এই টেকনিকে ওষুধটা দিলে আপনারা দিতে পারবেন। প্রত্যেকটা গরুর পায়ের খুরায় দিয়ে দিছি এবং খুবই দ্রুত এই ওষুধটা ব্যবহার করলে গরুর পায়ে ঘা থাকে না, মশা এবং মাছি বসে না এবং কীড়া কিংবা পোকা হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। খুব দ্রুতই আলহামদুলিল্লাহ এই ওষুধ ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি। মাঝখানে আমি এক্সওয়েল এই ওষুধটাও ব্যবহার করেছি। নেগাবন প্লাস পাউডারটা মাঝখানে পাইনি, আমার দোকানে ছিল না। এক্সওয়েল এই যে ওষুধটা আছে, এই এক্সওয়েল ওষুধটা ব্যবহার করেছি। প্রিয় ভাইজানেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ বেশিরভাগ ক্ষেত্রে প্রেগনেন্ট গাভী fmd তে আক্রান্ত হওয়ার পর যদি সেখান থেকে বাছুর হয় তাহলে সেই বাছুরটা বাঁচার সম্ভাবনা থাকে না। প্রায় ধরতে গেলে হাজারে একটা কিংবা দুইটা বাছুর বাইসা থাকে। আপনাদের দোয়ায় এবং মেডিসিনের মাধ্যমে, সবচেয়ে বড় কথা হলো আপনাদের দোয়ায় বাছুরটা আল্লাহর রহমতে একদম সুস্থ সবল আছে। আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে প্রান্তিক অন্য অন্য খামারি ভাইজানেরা খুরা রোগের কম টাকায় সঠিক চিকিৎসাটা দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।